কি হয়েছে? তুই জল দিয়ে আয়। তুই ইস করেছিস, তুই জল দিয়ে আয়।
জল দিয়ে জল কে দেবে? কে দেবে জল?
হ্যাঁ, ফোনটাকে ফেলে রেখে দে। ফোন দিয়ে যা, আমার ফোন, ফোন দিয়ে যা। ফোনটা নিয়ে আয়, ফোনটা নিয়ে আয়। আমি হামও দেবো না আর ভালোবাসবো না, তুই দেখ না, দেখবি। বদমাইশি করা তো। দিবি না, দরজা দিবি না। বলো কে জয়েন্ট হলে? আজকে 10 মিনিট লেট, আজকে 10 মিনিট লেট। বলো বলো কে জয়েন্ট হচ্ছে? যারা জয়েন্ট হচ্ছে দুপুরবেলা সবাইকে শুভেচ্ছা এই গরমে। আজকে লেট, আজকে 10 মিনিট লেট। বলো, চুপ কেন? মার খাবি আমার হাতে? মার খাবি রে? হ্যাঁ বলো। যারা লাইভে জয়েন্ট হলে কমেন্ট করো, কে কোথা থেকে জয়েন্ট হলে, কেমন আছো? দুপুরে কি খাওয়া হয়ে গেছে সবার? দুপুরে খাওয়া হয়ে গেছে সবার? জল ভরবি না, জল ভরবি না, বাপির কাছে ঠান্ডা জল আছে, দিচ্ছে যা। বলো, চুপ কেন? কথা বলো। চুপ করে থাকলে চলবে না, কথা বলো। কে কোথা থেকে জয়েন্ট হচ্ছে কমেন্ট করো। কে কোথা থেকে জয়েন্ট হলে কমেন্ট করো।
আপু খাওয়া হয়ে গেছে, তুমি খেয়েছো বৌদি? হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে বসেছি। কোথা থেকে দেখছো অরূপ? ও, তুমি তো ডুম্বুরের ফুল হয়ে গেছো। জয় শ্রীরাম। আজ তোমার জয় শ্রীরাম কোথায় দাঁড়ালো? জয় শ্রীরামকে তো পাত্তা দিল না ওয়েস্ট বেঙ্গলের মানুষ। বলো নন্দী, কেমন আছো? রিয়া কিন্তু কদিন বলছিল যে নন্দী আসছে না, নন্দীর এখন কাজের চাপ। খাওয়া হয়ে গেছে নন্দী? অরূপ বলো, কোথা থেকে দেখছো, কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে? খেয়েছিস? মুখ ধুবি আবার। ভালো নেই গো দিদিভাই। কেন, কি হয়েছে? কি হয়েছে গো? কেচন্দা, এটা কোথায় গো? এটা কোন জেলা গো, কোন দিকে পড়ে? নামটা নতুন শুনলাম অরূপ, নামটা পুরো নতুন শুনলাম, এটা কোথায় গো? এবার কিন্তু আমি মারবো, ও যদি লেগেছে ওখান থেকে, তারপর দেখবি তোকে। তোকে জন্য আমি ভাত খাইনি দিদি, আমার খুব জ্বর। ও, চান করো, দুবার তিনবার ঠান্ডা জলে চান করো, জ্বর ছাড়বে। বুঝেছো নন্দী? দুবার তিনবার মাথা ধোয়াও, ঠান্ডা জলে বারবার মাথা ধোয়া, দেখবে জ্বর ছাড়বে। বাঁকুড়া জেলায় খাতড়া থানা। ও, বাঁকুড়া থেকে দেখছো। বাঁকুড়ায় গরম তো খুব অরূপ, বাঁকুড়ায় তো খুব গরম। বাঁকুড়ায় গরম নয় নন্দী, চান করো। আর ভাত না ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা খাও। এই পুচু, চেঁচাবি না। যেটা ভালো লাগবে সেটা খেয়ে খাও। যদি কিছু নোনতা নোনতা ভালো লাগে, নোনতা নোনতা খাও। সেম, ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? আজকে আবার জয়েন্ট হওয়ার জন্য thank you. পুচু, তোকে এই জন্য আমি ঘুম পাড়িয়ে দিই। খুব গরম, একটু সরে বসো। না, গরমে আমি আসতে পারছি না, আমি সরেই আছি, আমি সরেই আছি, জায়গা ফাঁকা আছে। মানুষটা তো এইটুখানি, আমি তো এত বড়, তুমি ঠিক পিঁপড়ের মতো গলে যাবে, বুঝেছো?
কিন্তু
ঠিক পিঁপড়ের মতো গলে যাবে টুক করে। 7 দিনে জ্বরে পড়েছে, তাই লাইভে আসতে পারিনি। এক করবি, চলে যা না, পটি দিয়ে আজকে যা, যা তো রোজ এই টাইমে পটি পায়। ঠিক আছে, ডাক্তার দেখ, পড়বে না। ডাক্তার দেখিয়েছো নন্দী? ডাক্তার দেখালে? এই রোদ, এই পাখার তলে এসে বস। নন্দী, ডাক্তার দেখাও। বসতে পারছি না আমি। বসতে পারছো না, কাঁধে বসো। কাঁধটা দেখো আমার অনেক চওড়া আছে। ঠিক আছে নন্দী, ডাক্তার দেখিয়েছো? হ্যাঁ, যদি ব্লাড আরে রিপোর্ট করতে হয় করে নিও, কারণ কোথা থেকে কি হয় না হয় তো বলা যায় না। আন্টি নমস্কার। হ্যাঁ নমস্কার, চলে আসলাম। খানবাবু চলে এসেছে। এখনও রিয়া রানীর দেখা নাই, রিয়া রানীর দেখা নাই। রিয়া রানীর বর আছে নাকি কি জানি, রিয়া রানীর বর আছে নাকি কি জানি। নিতে পারবো তো আমার ওয়েট? হ্যাঁ নিতে পারবো, চাপ নেই, নিতে পারবো। নিয়ে ছুঁড়ে আর নদীর জলের মাঝখানে ফেলে দেবো, বুঝেছো? নদীর জলের মাঝখানে। বৌদি কেমন আছেন? সিটি সেন্টারে। ও রাজস্থান, রাজস্থান গোপালপুর থেকে বলছি। ও তুমি রাজস্থান, রাজস্থানে তো গরম গো। আবার আমি চলে এসেছি। হ্যাঁ চলে এসেছো, আমি দেখেছি। স্যাম চলে এসেছে, দেখেছি। স্যামের খাওয়া হয়ে গেছে? স্যামের খাওয়া হয়ে গেছে? আর নন্দী রেস্ট নাও, সবার আগে শরীরের যত্ন নাও, রেস্ট নাও। আমরা তো আছি সারা সারা জীবন, এখন রেস্ট নাও, বুঝেছো? সবাই খেয়েছো? আমি খেয়েছি। সবাইকে জিজ্ঞাসা করছে খেয়েছো? আমি খেয়ে বসেছি, আমি রোজ খেয়ে বসি। না এখনো খাইনি, আমি খাবো। ও এখনো খাওনি? কি খাবে? যাবো, একটু দেবে স্যাম, একটু দেবে খেতে? হ্যাঁ। এ দেবী দুর্গা, আপনার কি খাওয়া হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ কার্তিক, আমি খেয়ে নিয়েছি। হয়ে গেছে? চলো দাঁড়াও আসছি, একটু আসছি, দাঁড়াও। কিছু পটি করেছে, ধুয়ে দিয়ে আসি। চলো চলো।
সত্যি মানে ছেড়ে দিয়েছি আমি তো, এখন যেখানে যেখানে আছি না, ছেড়ে দিয়েছি, খুব ভালো। আমার সময়ই থাকতো না এত। এই তো শুয়ে আছে, শরীরটা ভালো নেই। ভাত না খেতে পারো অন্য কিছু খাও, বুঝেছো নন্দী? ভাত না খেতে পারো অন্য কিছু খাও,
জুস খেতে হবে, জুস।
জুস খাও, জুস খাও। যদি অত জ্বর থাকে না এমনি খেতে হবে, জুস টাইপের কিছু খাও। আর বাপির সঙ্গে ঘরে চলে যা, বুঝেছো? জুস খাও।
এখানে মুছবো মুছবো,
যদি মৌসুমি জুস খেতে পারলে মৌসুমি জুস খাও।
এখানে আসবি না, বুঝতে পেরেছিস?
দেখো এখানে কে জল ফেলেছে এত? পুজলু
কি হলো?
পুজো জল ফেলে গেছে এখানে,
হ্যাঁ,
পুজো জল ফেলে গেছে এখানে।
জানবি যা, মা কি বলছে, জল খেয়ে আয় যা।
জল খেয়ে নয়, জল ফেলে গেছে।
ওই জলটা আমি ছিলাম, আমি ফেলে দিচ্ছি। ও
বলো শ্যাম, না খাওয়া হয়নি, আপনার হয়ে গেছে? হ্যাঁ শ্যাম, আমার হয়ে গেছে। অভিজিৎ দেবী, আপনি কি খেলেন? আমি কি খেয়েছি বলো তো? আমি ভাত, ডাল, উচ্ছে উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা আর মাছ ভাজা, আর তোমার দাদাদের ডিম সিদ্ধ। দেখো ফেলে ফেলে ফাটিয়ে দিয়েছে, বুঝেছো? কে জল ফেলেছে? দাদা, প্রচুর বাবা জল ফেলেছে।
লেবুগুলো একটু রস নেই মানা, বুঝেছো? লেবুগুলো একদম ভালো না,
কি লেবু ভালো না?
একদম ভালো না,
কেন?
একটু রস নেই। দেখো ওই ছোটো ছোটো লেবুগুলো ডবল রস ছিল,
ঠিক আছে, যা আছে ওইটা খাও। এটা আগের না এখন?
আগের লেবু ছিট নেই,
এইটা মোটা ছিলকা, ওইগুলো পাতলা ছিলকা, ওইগুলো ভালো হবে।
তো ওইগুলোই আনবে।
না না, বাকি যেগুলো এনেছি
কই দেখি নিয়ে আসো,
এইগুলো পাতলা ছিলকা আছে, এইগুলো রস হবে না।
সবই এক।
এক না, এটা পাতলা ছিল।
ঠিক আছে কাটো যাও।
আবার কাটতে হবে, দুটো একসাথে খাই দিবি।
হ্যাঁ না থাক তাহলে।
না, ওইটাই খাই দিবি।
আপনার বাহনটা কোথায় গেল, আসছে না কেন কি জানি। তাই আমি কিনে দেব, আমাদের এখানে লেবু অনেক ভালো রস হয়। ঠিক আছে পাঠিয়ে দিও শ্যাম। দাদা কি আজকে বাসায়? মাহি হ্যাঁ দাদার আজকে ছুটি আছে। প্রসেনজিৎ এই তো প্রচুর লেবু রস করছি ভাইপোর, ভাইপোর লেবু রস করছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। একটা আইডি থেকে খুব খারাপ কমেন্ট করছে শ্যাম অভিজিৎ, একবার ধাতানি দাও তাহলে দেখবে সরে যাবে। দেখো খুব খারাপ কমেন্ট করছে। এ নাও ও মানা,
কি হলো? কি কি হয়েছে এটা?
জল ধরো ধরো তাড়াতাড়ি ধরো,
কি
এইটা খাওয়া যাবে না।
কেন পচে গেছে নাকি? হ্যাঁ, কি নষ্ট? না না, এটা করো, নষ্ট কেন হবে লেবু?
কি তেতো। আমি আসানসোলে অন্ডালে থাকি, ওয়েস্ট বেঙ্গল আসানসোলের কাছাকাছি অন্ডালে থাকি।
না না, এটা কেটে দেখো তো। না না, এটা করো।
লেবু আনে দেখে আনে, ওখানে ওখানে ছুরি, এখানে কোথায় নিয়ে এসেছে।
আরে লেবু কি খেয়ে আনবো নাকি? আনবো কথা তো ধরো।
এই যে তুই বাজে বাজে কমেন্ট। শ্যাম বুঝতে পেরেছো কোথায় থাকি?
আমরা এখানে কোনো পার্টির গল্প করতে আসিনি, বুঝেছো অরূপ? এখানে কোনো পার্টির গল্প করতে আসিনি। কবে পাঠাবো? যেদিন মনে হবে। মায়ে কিছু পচে গেছে নাকি? হ্যাঁ, এই যে লেবু, লেবুটা পচেছে। বৌদি জয় শ্রীরাম। হ্যাঁ জয় শ্রীরাম। আমি দেখেছি না, যদি এই মৌসুমি লেবু পচে যায় না, খুব তিতো হয়ে যায়।
আমি খেয়ে নিলাম,
খেয়ে নিলে?
ফেলে দেবো নাকি লেবুটা?
তুমি ফেলবে না, আমিও জানি। কাকা চলে এসেছে মাই। হ্যাঁ পরশু দিন, ঠিক আছে। শ্যাম কোথায় থাকো তুমি? শ্যাম কোথায় থাকো? মাটাটা চলে এসেছে। খান বলছে মাই কাকু চলে এসেছে।
আটাটা চলে এসেছে।
আসে ব্যাংকে কর্মরতটা,
কর্মরত রিটায়ারমেন্ট।
রিটায়ারমেন্ট। কি লেবু? গন্ধরাজ লেবু নাকি কাগজি লেবু? গন্ধরাজ লেবু নয়, কাগজি লেবু নয়, মৌসুমি লেবু। দেখ আমি বুড়ো হলেও কিন্তু কেমন বুঝতে পারি। আরে তুমি বুড়ো বলেই তো বুঝতে পারো, ইয়ংরা কি বুঝতে পারতো না? তোমার তো চুলটা পেকে গেছে, অভিজ্ঞতা আছে, তোমার অভিজ্ঞতায় তুমি বুঝতে পেরেছো।
তোমার অভিজ্ঞতা
অত দূর থেকে তুমি লেবু পাঠাবে স্যাম? গুড নাইট কাকা। গুড নাইট কেন? কি ঘুমাবে নাকি? হ্যাঁ অভিজিৎ, ওকে ঘুমাবে বলেছে? তুই গুড নাইট বলে দিচ্ছ, ও তো ঘুমাবে বলেনি। বাবা আমার ফোন পড়ে যাবে। কাকাকে বলো তুমি বুড়ো, তুমি তো ইয়াং। প্রচুর ফোন পড়ে যাবে। ঠিক আমার মাথা সাদা, তাহলে অভিজ্ঞতায় সাদা হয়েছে না? তো কি হয়েছে, আপনার জন্য যা ইচ্ছা বললাম। ধরবে এনে নিয়ে ওই ঘরে যা, বেরো খাই এখান থেকে, যা তাড়াতাড়ি যা, এদিকে নাম নাম নাম। কে বলেছে বিজেপি আসবে না পশ্চিমবঙ্গ কেঁপে দেবে? বিজেপি আসছে। আমরা এখানে কোনো পার্টির আলোচনা করতে আসিনি, ঠিক আছে? সবাইকেই বলছি, এখানে কোনো সোশ্যাল মিডিয়ায় পার্টির আলোচনা হয় না, তাহলে আমি কপিরাইট খাবো। সেই জন্য তোমাদেরকেও রিকোয়েস্ট করবো, এখানে কোনো পার্টির আলোচনা হবে না। এখানে যেমন আমরা গল্প করি রোজ, সেটাই হবে। পার্টি যে যার কাছে রাখবে। এই এটা খাবি কি না মার খাবি? উঠলে কিন্তু খুব মার খাবি। ও মানা, ফোনটা ফেলে দিচ্ছিল কিন্তু এক্ষুনি।
কই ও কই কই কোন ভিতরে চলে গেছে?
ও ভিতরে চলে গেছে, ওই যে জানালার পিছনে। ধরো ধরো। কাকা কাকিমা কেমন আছে? মাটাটা তোমার ওয়াইফ কেমন আছে কয়ে দাও। খান জিজ্ঞাসা করছে, তোমার সুন্দরী বউয়ের খোঁজ নিচ্ছে, বলো।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
অরূপ, অরূপ একটা কথা বলি, এখানে
ওইখানে মাকড়সাটা আছে, কামড়ালে বুঝতে পারবি।
এখানে হচ্ছে কি বলতো, পার্টির আলোচনা হয় না, এখানে কোনো রাজনীতি আলোচনা হয় না, তাহলে আমি কপিরাইট খাবো।
থাক তুই, আমি বন্ধ করে দিচ্ছি, থাক। মাকড়সাটা কামড়ালে বুঝবি তখন।
আর
ই মা,
ছেলেকে দেবই। মাঠটা অনেকক্ষণ ধরে তোমার খাওয়ার জন্য পিঠটা কুটকুট করছিল। ঠিক হয়েছে, চোখে পড়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে,
তুমি ওটা ছুঁড়ে মারলে কেন তুমি?
ঠিক করেছি। অনেকক্ষণ ধরে করছে, আবার ফোন ফেললো।
তুমি ওটা বন্ধ করো আর একে ঘুম পাড়াও। বন্ধ করো তুমি লাইফ ফাইভ বন্ধ করো, বন্ধ করো বলছি, তাকিও না। একে আগে ঘুম।